আম্মু, ঘাম মানে কি? ঘাম?
ঘাম যেটা ভিজা হয়।
মানে?
মানে যারা ঘামে।
ঘাম মানে কি বলো?
কাজ করার পর যে ঘাম হয় সেটা।
ঘাম মানে কিসের পানি?
শরীরের পানি।
রুমালের সেই অবস্থা।
ঠিক, আসো আমরা ঘুমাই। হাই এমডি জাকির, কেমন আছেন? How are you? কোথা থেকে বলছেন আমাদেরকে জানাবেন। অনেক দিন, প্রায় 10-12 দিন ছুটি কাটিয়ে অবশেষে সংসারে আসা, বাংলাদেশের আলো বাতাস দেখা, খাওয়া দাওয়া করা, কার কীরকম কাটছে সবাই জানাবেন। কেমন আছেন সবাই জানাবেন, কে কি করছেন। ওরে আল্লাহ রে, জুয়ে না তুই কেমন আছিস আপা? হেতি লাইভে আসা শিখছিস কেমনে তুই? তো ফোন নিয়ে বয়ে থাকলে হইব? পড়ালেখা নাই তোর? ভালো হয়েছে, থাক, বয়ে বয়ে দেখ, আলো বাতাস দেখ।
সিদ্ধ পরোটা ভেজে মাংস ছিল সেটাই গরম করে নিয়ে আসছে। তো আমি অনেক লাকি এবং পাইছি, এখন সকালে নাস্তা করতেছে আর কি।
Thank you so much.
দেখাও।
Video শুরুতেই বলে দিচ্ছি, আমাদের কাছ থেকে যারা গ্লোটাস নাইট ক্রিমটা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করে ইনবক্স করুন। আমাদের এই নাইট ক্রিমটা আপনার স্কিনকে ব্রাইটেনিং করবে, সাথে অনেক বেশি গ্লো করবে। যাদের স্কিন অনেক বেশি মেসা পড়ে গেছে সেটা আস্তে আস্তে দূর করবে। শুধু তাই নয়, আপনাদের যাদের ব্রণ স্কিন তারাও আপনারা ইউজ করতে পারবেন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন। সাথে ব্রণের যদি দাগ থাকে সেটাও চলে যাবে। এত কেয়ারিং একটা হাজবেন্ড আমি পেয়েছি। বাহ, তোমার একদিনের কেয়ার আমি মুগ্ধ হয়ে গেলাম। আজকে সে বাড়ি আসতে লাকিলি আমার কেয়ার করতেছে।
একদিনের কি একদিনের
না, তুমি আমার কেয়ার করো, বাট এই টাইপের কেয়ারিং তো আর হয় না। শিনের বাবা শোনো, সকাল সকাল তুমি আমাকে নাস্তা বানিয়ে খাওয়ালা, তো তোমার জন্য একটা গিফট।
দাও।
বাবা তোমার জন্য না, শিনের জন্য না, ও বাবার জন্য নিয়েছো। কয়েকদিন পর আমার শিনি খাওয়া শিখে যাবে দেখেন। দিলে আমার আব্বুকে নিয়ে নিল। দুষ্টু বেবি আমার। না, আমার বেবি
ইমান বাবা ঘুমাবা না?
দিতেই তো হবে। ওরে বাবা, ওরই লাগবে।
হ্যাঁ, ওকে।
বেবির একটা গিফট আছে, চলো দেখাই।
কি গিফট?
তুমি নিয়ে আসছো, এখনো আনবক্স করি নাই।
ও, চলো চলো চলো।
তো এই যে এই গিফট শিনের বাবা নিয়ে আসছিল আরো কয়েকদিন আগে। তো আমি বলছি যে আমি খুলবো আর আপনাদের সাথে শেয়ারও করব।
হ্যাঁ, দেখো তো।
এটা একটা বেবির অনেক প্রয়োজনীয় জিনিস। এটা কি হতে পারে বেবি? এই যে এখানে বাবা হচ্ছে শিনের জন্য যে গিফটটা নিয়ে আসছে।
দেখো কি,
হ্যাঁ,
আগে দেখো কি।
পাতলা পাতলা জিনিস। বাবা দেখেন দেখেন দেখেন, এটা তোমার গিফট আপু, এটা তোমার গিফট। আমার গিফট তোমার টাকা। এখন যে কোনো জিনিস সিনিয়র হয়ে যাবে। আগে আমার গিফট আসতো, এখন সিনের গিফট। রেডি 1 2 3 আপু খুললাম, দেখি কি জিনিস। এটা কি? কালারটা তো
কে কে লাইভে আছেন জয়েন করবেন। কেমন আছেন সবাই? লম্বা একটা ছুটি কাটিয়ে আসছি। কে কি করছেন না করছেন একটু নক দিয়ে জানাবেন।
আমার একটু বড় একটা বড় রুমাল দিবা আমারে?
জি বাবা, ওইটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো, আমি মুছে দিয়ে এটা নিয়ে আসো।
হ্যাঁ,
যেটা বাই করছো ওইটা নিয়ে আসো মা, ওইটা নিয়ে আসো, যেটা বাই করছো ওটা নিয়ে আসো মা, লক্ষ্মী বাচ্চা।
এখন থেকে বেবিকে পটিটা বসানো
দাও, এদিকে দাও, নাক মুছো, জোরে জোরে,
প্রতিদিনে বসাবো।
শেষ। নাও,
আজকে আমার ঘুমাবো না, ঘুমাবো না।
না ঘুমাবো না, পানি খাও, পানি খাও, পানি খাও।
হ্যাঁ হ্যাঁ।
মনে হইতেছে এটা পটি, কি সুন্দর একদম।
কমন
হ্যাঁ, এটা একটু সেটিং করে দাও, এটা কিছু হবে যেন লাগাই।
তুমি পারবা, এটা খোলো, রাখো। সব থেকে গ্লাসটা ভালো লাগছে দেখতে।
গ্লাসটা খুব
না,
চায়না নাকি
হুম,
ক্লিপ আছে
হ্যাঁ হ্যাঁ,
ক্লিপ
হ্যাঁ,
ও
তাকাবে তাহলে
যে কোনো জিনিস আমার থেকে শিলের বাবা সেটিং করতে পারে সুন্দরভাবে, তো তাকে দিলাম আর কি, তুমি বলে দাও। দেখেন কত কিউট, দেখছো? জিনিসটা আমার অনেক ভালো লাগে। এই জিনিসটা নিয়ে আসা হয়েছে ওই যে ওইখানে দেখলেন ওই বেবিটার জন্য। মনটা কি খারাপ নাকি সে ঘুরবে।
কমপ্লিট।
তো এইটা হচ্ছে মাঝে মধ্যে ওয়াশও করা যাবে। আর দেখেন এখানে হচ্ছে স্প্রিং এর মতো করে আছে পেছন দিকে, আর পিছন দিকে এখন টান দিলে ক্লিন করে আবার এরকম করতে জাস্ট ড্রয়ারের মতো আপনার এই কাপড়ের যে ড্রয়ারগুলো হয় সেম আর কি। এটা কেমন হয়েছে সেটা জানাবেন। আমার কাছে অনেক ভালো লাগছে, খুব সুন্দর, আসলে অনেক আপডেট। আমরা অন্যগুলো ইউজ করছি, আমার ছেলে আসলে অন্যগুলো ইউজ করতেছে। আপডেট, ওর বাচ্চা কাচ্চা আরো আপডেট ইউজ করবে।
ওটা অটো, ম্যানুয়াল, ওটা অটো।
এটা অটো কি? দেখেন আমার ছেলে পুরো আমার মতো কপি, পায়ের উপর পা তুলে বসে আছে, অন্যরকম পাতে থাকলে সে সবসময় অন্যরকমের পুরো
কই যাচ্ছ তোমরা দুইজন?
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এখন একটু রেস্ট নিব, প্রচণ্ড টায়ার্ড এই কয়দিনের জার্নিতে, ভালো লাগছে না আসলে, তাও একটু আসা যাতে সবাই একটু আপডেটেড জানতে পারি আর কি। ঠিক আছে, ভালো লাগবে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, বাই বাই।